জয় হিন্দ বন্ধুরা, আজ আমি সাধারণত হসপিটাল আর ট্যুর আইটিনিয়ার নিয়ে ব্লগ করে থাকি, তবে আজকে কোনো ব্লগ নয়, আজকে একটা প্রতিবাদী ব্লগ আছে আপনাদের। চলুন, সবাই চলে এসছে, একটু পরেই সব জমায়েত হয়ে যাবে এখানে। আর we want justice. Monetization on থাকলে ইউটিউব থেকে কম বেশি তো আমরা ইনকাম করি, কিন্তু এটা কোনো পয়সা ইনকাম করার জন্য ভিডিও নয়, তাই মনিটাইজেশন অন নেই এই ভিডিওতে। আর আজকে আমি এসছি এই halisahar এর মিছিলটাতে যোগ দিতে। আর মিছিলটার লম্বা কতখানি দেখুন। আর এটা একটা সম্পূর্ণ অরাজনৈতিক মিছিল, এখানে কোনো রাজনৈতিক কালার নেই। আর halisahar এর নাগরিকরা মিলে এই মিছিলটা করছে।
We want justice. We want justice.
আর খেলার ময়দানে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান জানেনই তো খুব লড়াই হয়, কিন্তু আজকে সব লড়াই ভুলে বাঙাল ঘোষ সবাই মিলেই এই মিছিলে পা মিলিয়েছে।
তোমার রক্ত, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত।
আজকে এই মিছিলই প্রমাণ করলো যে সঠিক ন্যায্য দাবিতে বা আন্দোলনের ময়দানে দাঁড়িয়ে ভারতের সার্বভৌমত্ব এবং ভারত একটা ধর্মনিরপেক্ষ দেশ, তাই সব ধর্মের সব জাতির লোকেরাই আজকে নেমেছে কিন্তু এই মিছিলটাতে। তাই কিসের ভয়, কিসের দ্বিধা? নামুন মিছিলে, প্রতিবাদ করুন, গর্জে উঠুন। এই প্রতিবাদটা না করতে হবে আপনাকে, বাড়ির জন্য, নিজের মেয়ের জন্য, নিজের ছেলের জন্য, ভবিষ্যতের জন্য। যদি এখন এই প্রতিবাদটা না করে মিছিলে না হাঁটেন, তাহলে নিজের কাছে নিজে মুখ দেখাতে পারবেন তো?
রাজ্য জুড়ে এক স্বর। প্রমাণ লোপাট হলো কেন? প্রশাসন জবাব দাও। প্রমাণ লোপাট।
আমরা কম বেশি সবাই জানি আরজিকরের ঘটনা নিয়ে, তাই বিস্তারিত সেই বিষয়ে কিছু বললাম না। আপনাদের কাছে একটাই অনুরোধ যে যদি মনে হয় যে আমাদের এই মিছিলটা ঠিকঠাক চলছে, তাহলে অবশ্যই মিছিলে পা মেলান। ফেসবুক, টুইটার বা এক্স হ্যান্ডেল, আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা অনেক আন্দোলনের ঝড় তুলি, কিন্তু মাঠে নেমে আন্দোলনটা করার সময় এসছে বা প্রয়োজন আছে বলে আমার মনে হলো, তাই এই আন্দোলনটায় যোগ দিলাম আমিও। এই প্রতিবাদটা করতে হবে সেই নির্যাতিত মহিলার জন্য। এটা তো সামনে এসছে, এরকম কত কিছু ঘটছে যেগুলো আমাদের চোখের সামনে আসে না, তাদের জন্য।
প্রত্যেকটা ঘটনার পিছনেই একটা না মোটিভ থাকে, তাই শুধু খুনিকে বা ধর্ষণকারীকে ধরলে হবে না, এর পিছনে কি মোটিভ ছিল সেটাকে বার করতে হবে এবং তারাও অপরাধী, তাই তাদেরকে ধরতেই হবে প্রশাসনকে। আজকে যদি আপনি মিছিলে না নামেন, কালকে আপনার ভবিষ্যৎ আপনাকে প্রশ্ন করবে যে কি করেছিলেন, আপনার ছেলেমেয়েরা আপনার দিকে আঙুল তুলবে।
সরকার বাজারের মোড়ে গিয়ে আমরা একটা ছোট সভা করব, তারপর আজকের এই কর্মসূচি শেষ হবে।
আর রাত যত বাড়লো, মিছিল যত বাড়লো, আর লোক সংখ্যাও তত বাড়তে থাকলো। মিছিলে কত লোক রয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। এই মিছিলের প্রথম এবং শেষ কেউই দেখতে পাচ্ছে না, এত বড়ই মিছিল হয়েছে। আর রাস্তার ধার থেকে অসংখ্য মহিলারা দেখুন নেমেছে এই মিছিলে, পা মিলিয়েছি আমরাও।
We want justice. We want justice. We want justice. We want justice. We demand justice. We want justice.
এইসব ক্রিমিনালদের চোখে চোখ রেখে জবাব দেওয়ার সময় চলে এসছে। কিন্তু আপনিও কি এখনও ঘরের মধ্যে থাকবেন, নামবেন না, প্রতিবাদের ঝড় তুলবেন না, রাস্তায় নেবে? একবার ভাবনা চিন্তা করে দেখুন এই আন্দোলনে নামাটা কতখানি জরুরি।
We want justice.
এই মিছিল শুধু আরজিকরের জন্য নয়, এই মিছিল আপনার আমার ঘরের ভাই বোন মা বাবা যারাই রয়েছে, আমাদের ফিউচার জেনারেশন মানে আমাদের ছেলে মেয়ে যারা রয়েছে তাদের আত্মসম্মান রক্ষার্থে এই মিছিল। আর এই মিছিলে নামতেই হবে, নাহলে নিজের কাছে নিজে কোনো দিন চোখ তুলে তাকাতে পারবেন না। তো we want justice মিছিলে যোগদান করুন। আর আমরা ইউটিউবার, তাই ইউটিউবার যত বন্ধুবান্ধব আছে সবাইকে বলছি এই মিছিলটাতে সংগঠিত করার চেষ্টা করুন। আপনাদের ব্লগে মিছিলটাকে দেখান, প্রতিবাদগুলো করুন, দরকার পড়লে মনিটাইজেশন অন করতে হবে না, আমি যেমন করি না এসব ব্যাপারে। আর অবশ্যই এখানকার বা বাংলার সবথেকে বড় ইউটিউবার বা ফেমাস ইউটিউবার বঙ্গাই, তাকে আমি এটাকে ট্যাগ করছি। আপনি প্লিজ কিছু একটা ভাবনা চিন্তা করুন। চলুন নাবি রাস্তায়, অনেক হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
আরজি করে ভাঙচুর চালালো কারা? প্রশাসন জবাব দাও। আরজি করে ভাঙচুর চালালো কারা? প্রশাসন জবাব দাও।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জয় হিন্দ। আর সবার শেষে এই লড়াই সেই লড়াই, যে লড়াই শিক্ষা দেয়, বাঁচতে গেলে লড়তে হবে, লড়াই করেই বাঁচতে হবে। টাটা অ্যান্ড জয় হিন্দ।